হ্যালো এভরিওয়ান, আমার এই চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক। তো সেই জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা পেঁয়াজটা নেবে। আমার যেহেতু চুল মিডিয়াম একটা সাইজের, তো সেই জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি। যাদের চুল আমার থেকেও আরও লম্বা তারা আরও একটা পেঁয়াজ নিয়ে নিতে পারো। তো পেঁয়াজের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেবে। পেঁয়াজের অনেক গুণাগুণ রয়েছে জানো তো। প্রাচীনকাল থেকেই পেঁয়াজকে চুলের যত্ন হিসাবে একটা প্রাকৃতিক উপাদান হিসাবে অনেকেই ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এটি আমাদের চুল ঘন করতে, তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। এছাড়াও নতুন করে চুল গজাতেও এটি সাহায্য করে। তো সেই জন্য চুল খুব তাড়াতাড়ি লম্বা করতে পেঁয়াজের জুড়ি মেলা ভার। তো আমি পেঁয়াজটা এখানে ভালোভাবে কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজের নির্যাসটাকে বের করে নেব এবং এই নির্যাসটাকে ভালোভাবে চেপে পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটাকে আলাদা করতে হবে। আর এটাকেই ভালোভাবে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা এটা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো, কিংবা যদি খুব তাড়াতাড়ি রেজাল্ট চাও তো সপ্তাহে দুদিন ব্যবহার করলেও ভালো হয়। যেহেতু কর্মব্যস্ততার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, সেই জন্য তোমরা যেদিন অফে থাকবে সেদিনকেই তোমরা এটা ইউজ করতে পারো। তো এটা তিরিশ মিনিট মতো মাথার মধ্যে রেখে দিতে হবে। তো সেই জন্য সময় নিয়ে এই প্যাকটাকে রেডি করবে তোমরা। তো আমি এখানে ভালোভাবে চুলটাকে কোম করে নিয়েছি। তোমরাও অবশ্যই চুলটাকে ভালোভাবে কোম করে নেবে, চুলের মধ্যে যাতে জট বেঁধে না থাকে, তো সেটার দিকে লক্ষ্য রাখবে। তো আমি ভালোভাবে কোম করে নেওয়ার পরে এবার এই হেয়ার প্যাকটা আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করব। তো তোমরা সিথেগুলোকে ভালোভাবে পার্টিশন করে নেবে এবং এইভাবেই অ্যাপ্লাই করবে যাতে চুলের প্রত্যেকটা গোড়ায় এই পেঁয়াজের রসটা পৌঁছায়, তবেই এটা ভালোভাবে কাজ করবে। তো এটা অনেক যত্ন সহকারে তোমরা করবে, যেহেতু চুলের প্রত্যেকটা গোড়াটাকে কভার করতে হবে, সেদিকে অবশ্যই নোটিস রাখবে। তো এটা ভালোভাবে চুলের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেলে তোমরা অবশ্যই তিরিশ মিনিট রাখবে, মিনিমাম তিরিশ মিনিট। এর থেকেও যদি দশ পনেরো মিনিট বেশি রাখো তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এর থেকে কম রাখা যাবে না। আর সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারলে সত্যিই বলছি একটা ম্যাজিক্যাল তোমরা রেজাল্ট পাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কপালের কাছে কত বেবি হেয়ার বেরিয়েছে। তো এটা আমার এই হেয়ার প্যাকটারই ফলাফল বলতে পারো। তো আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করার পর হালকা আলতো হাতে মাসাজ করে নিচ্ছি। একদম বেশি রাব মাসাজ করবে না, যেহেতু চুলের গোড়াগুলো হালকা হয়ে গেছে। তো এরপর তোমরা এটাকে ভালোভাবে একটা ক্লিপের সাহায্যে আটকে নেবে এবং এইভাবেই চুলটাকে রেখে দেবে। তো তিরিশ মিনিট পর তোমরা যেই শ্যাম্পু ইউজ করো সেটা দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবে। আমিও এখানে চুলটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর নোটিস রাখবে যে ভিজে চুল কখনোই আঁচড়াবে না। ভিজে চুল এমনিতেই চুলের গোড়াগুলো নরম অবস্থায় থাকে, তো সেই চুল আঁচড়ালে প্রচুর পরিমাণে চুল ওঠে। তো এই বিষয়গুলো কয়েকটা টিপস তোমরা অবশ্যই ফলো করবে, তাহলেই দেখবে তোমাদের চুল অনেকটাই বেড়ে যাবে।
তোমরা নিজেরাই দেখো আমার চুলটা ঠিক কতটা ঘন, তোমাদের চুলও এরকম হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এটা ইউজ করে দেখো। আর প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন করা সত্যিই ভীষণ ভালো। প্রাচীনকাল থেকেই মা ঠাকুমারা এই সমস্ত পদ্ধতিতেই চুলের যত্ন করে আসতো। তো এগুলো সত্যিই ভীষণ কার্যকারী একটা উপাদান। আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা!